কিন্তু এই লাল কবুতরটা আমি একটু উড়ে চাইতেছি বেশি, কেননা গতবার আশাটা ছিল এইরকমের। ডিসপ্লেতে এখন যে নরটা দেখতে পারতাছেন এটা আমরা যে চুয়াচন্দন নর, আর এখন যেটা দেখতে পারতাছেন এটা আমরা যে ম্যাকপাই মাদি। এই দুইটাই কিন্তু আমি জোড়া দিই না, তারা জোড়া খাইয়ে গেছে। এদিক গেলে মনে করেন মানে সোজা টান লইলে পিস দেইবে, হ্যাঁ আইবে আপনার 15-20 মিনিট পর। কিছু কিছু আশা আছে আপনার যে করতে গেলে ভাঙ্গে যায়। এই যে দেখেন তার ডকলগ, এই হে আর এই হে, এই তাদের মতোই কিন্তু ডকলগত, কিন্তু কালার আরো জ্বললে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। কিছু কিছু আশা আছে আপনার যাইয়া করতে গেলে ভাঙ্গে যায়। কিছু কিছু বলতে ছোটোখাটো টুকটাক, বেশি বড় আশা না, গরিব মানুষ কি বড় আশা করবো। যাই হোক, আশাটা ছিল এইরকমের। ডিসপ্লেতে এখন যে নরটা দেখতে পারতাছেন এটা আমরা যে চুয়াচন্দন নর, আর এখন যেটা দেখতে পারতাছেন এটা আমরা যে ম্যাকপাই মাদি, ঠিক আছে? এই দুইটাই কিন্তু আমি জোড়া দিই না, তারা জোড়া খাইয়ে গেছে। ম্যাকপাই লাগে ম্যাকপাই জোড়া আসলে, চুয়াচন্দনের লাগে আসলে আমরা যে মুখী মাদি ফুল স্প্রিং, মুখী তো সাধারণত ফুল স্প্রিং হয়। যাই হোক, তাদের সাথে তারা জোড়া ছিল। আমি তো মনে করেন যে ব্রয়লারের নাম সাইরে সুরিয়ে পালি, পরবর্তীতে জোড়া ফাইটতে ফুটতে ইয়ে হয়েছে। কারণ আমি ম্যাকপাই মাদির লগে এর আগে গিরিজেল আমার একটা নর ছিল, সেই হুমা টাইপের দেখতে, খোমা টোমা বড়, মানে নাকনক বড়, ওটার লগে জোড়া দিতে চাইছি। এবার আরো অন্য অন্য বড় কবুতরের লগে মানে নরের লগে জোড়া দিতে চাইছি, ওই ম্যাকপাই মাদি তারা জোড়া খায় নাই। জোড়া খায় নাই। পরবর্তীতে তার লগে যেহেতু জোড়া খাইছে, খা দেই তোরা কি বাচ্চা কাট। মুই তো মনে করো যে এমনি কালারিং এর লগে জোড়া দিয়া কি কি কালারের বাচ্চা কাটে সেই দিয়ে আমি ট্রাই করি। যাই হোক, এখন ওই পেশাল না, এখন জোড়া খাইছে। জোড়া খাওয়ানোর পর আমি ছাও পাইছি কি, আমি ছাও পাইছি আপনার যাইয়া এই এক এইটা আপনার ছোটকালে অনেক লাল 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 চুল্লির মতো। এখন আপনার যে বাইরে থাকতে থাকতে বা আস্তে আস্তে বড় হইতে হইতে আপনার যে এক গেন্দা টাইপের হয়ে গেছে কালার। ভালো ওরে 25 মিনিট আধা ঘন্টার উপরে ওরে। আর আপনার যে এইটার লাগে জোড়া, এই যে এইটা মানে তার আতালের এই যে এক পা খাড়া হইয়ে খাড়া রইছে না, সেইটা না, এর লগেরটা ডাইন সাইডটা যেটা কুজো দিয়া ওদিক মুখ ফিরে বই রইছে, ঠিক আছে? হের লাগে বাইরেইছে এই যে হে, এ আবার আবডালে গেছে। এই আপনার যে এই যে ঠোঁট দিলে যেটা এইটা, তারা দুইজন ভাই বোন। নর্মাদি কার চাল্লাই দিলে। যাই হোক, তাদেরকে দেখে আমি মোটামুটি খুশি হয়েছি। তাদেরকে দেখে আমি মোটামুটি খুশি হয়েছি। খুশি হওয়ার পর আবার বেশি খুশি হয়েছি কি পেননি, তাদের কালারটা দেখে খুশি হয়েছি ফার্স্টে। পরবর্তীতে যেকালে ওরা উড়ছে বা এদিক টান দিলে ওদিক দিয়ে বাইরে, এদিক দিয়ে বাইরে, আবার ওদিক গেলে মনে করে ওদিক দেয় না, পিছ দেয়, মানে এই রকমের ওরে। যাক, এরকম ওরা ভালো, মানে আয়, এরপরও আয়। এদিক গেলে মনে করে মানে সোজা টান লইলে পিস দেইবে, হ্যাঁ আইবে আপনার 15-20 মিনিট পর এলাকাটা চিনে চিনে। যাই হোক, ভাল লাগছে তাদের ওরা দেখেও ভাল লাগছে। পরবর্তীতে আবার ডিম পারছে। এখন ওই সময় যে কালে ডিম পারছে, এই সময় আপনার যে মোর কই তো সব ফ্রুডামো ছাদে আনমো, এখন ডিম দুইটারে মুই কি হরি চিন্তা ভাবনা হরিয়া চিন্তা করলাম যে ইনকিউবেটরে দিয়ে দিই। পরে ইনকিউবেটরের ভিত্তি দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর যেকালে মুখ ফুটছে, পরবর্তীতে আমি ডিম দুইটা চাইলে দিছি। চাইলে দেওয়ানোর পর আপনার যে ছাউ দুইটা ফুটছে, আর চাইলে কাহাকে বলে, মানে চাইলে দেখা কাহাকে বলে, এইটা আমরা যে এক কবুতরের ডিম আর এক জায়গায় দেবেন বা এক জায়গার ছাউ আর এক জায়গায় দেবেন, ওটারই চাইলে কয়। যাই হোক, চাইলে চুল্লের কথা এখন আর কমু না, ঠিক আছে? মানে চাইলে দিছি, ডাইরেক্ট কথা, চাইলে দিছি। চাইলে দেওয়ানোর পর ওই বেবি দুইটাও পাইছি আমি। ওই বেবি দুইটাও পাইছি। এই বেবি দুইটা, এটা কিন্তু লালসা লালসা বেশি, একটু আপনার জিয়া লাল গিয়া চুল্লি আছে না, ওই রকমের, ঠিক আছে? বড় হইলে আপনার যে এই আগে জুড়ে বাচ্চা জুড়ে দেখাইছি আপনার যে এই একটা ওই পিসে সবার পিছে এই ঠোঁট দিছে এইটা, আর এই আপনার যে ইয়া আবদালে বইছে, এখন লড়ান দিলে আপনার যে এনে থাকবে না, বইয়ে উড়ে যাইবে, সেখানে আমি তাদেরকে লড়াইতেছি না। এই যে খালি মাতজ্ঞ বাইরে রয়েছে যে লাল গেন্দা টাইপের, কালার জরুরি গেছে, মানে বড় হয়ে গেছে পরে কালার জরুরি গেছে। কিন্তু ছোটোকালে এই যে তারা যে আপাতত লাল না, তারা যে আরও ছোটো আনলে হ্যাঁ লাল আনলে ডাইরেক্ট কথা। এখন আপনার যে আমি ওই জোড়া আর এই জোড়া পাইছি, ঠিক আছে? এই দুই জোড়া পাইছি। এখন তো আশায় তো বাসে চাষা নাকি। পরবর্তীতে আবার ডিম লইছি, মানে ডিম লইছি বলতে ডিম পারছে, পারার পর ওই ডিম দুইটাও ফুটছে। ফোটার পর তো আমি মনে করেন যে আরও খুশি। আমি 7-8টা লাল কবুতর উড়াইলে এই যে আধা ঘন্টা ওড়ে, দেশ গ্রামে আধা ঘন্টা উড়লেই বহুত কিছু। হ্যাঁ, এতখানি ওরে মানে দেখলেও মনে করেন যে একটু হ্যাপি হ্যাপি খেলবে, ভাল লাগবে সবার ক্ষেত্রে একটু। যাই হোক, পরবর্তীতে কি হইলে, পরবর্তীতে যে এই যে এই আপনার যে এই লালটা, এবার এই লালটা, এই জোড়াটা উড়াইলাম ফার্স্টে, পরে উড়াইলাম এই জোড়াটা, ঠিক আছে? আল্লাহ আল্লাহ পরবর্তীতে আবার ডিম পারছে, পরে ওই জোড়াটা উড়াইছে, ওই দুটোরও বড় হইছে। হ্যাঁ হইছে আপনার যে ইয়ে এক মুঠটা। গতকাল একটা বাচ্চা মারা গেছে দেখাইছি, লাল বাচ্চা, পরিচয় দিয়েছিলাম ম্যাকফের বাচ্চা, ওই বাচ্চাটা মারা গেছে। এখন আমার আছে এক বাচ্চা। এই হে বাচ্চা তার লগের জন মারা গেছে কালকে, কেমনে কি মারা গেছে ইয়ে কইছি, ওই কথা এখন আর কমু না। যাই হোক, এখন আমি পাইছি কয়টা, এখন আমি পাইছি আল্লাহর মধ্যে এইটা যদি বাঁচাই রে আল্লাহ, মোট আমি লাল মানে এই টাইপের লাল কবুতর পাবো 5টা। মানে ভালো জাতের, ভালো জাতের বলতে আমার দ্বারা ভালো জাতেরই, ঠিক আছে? আমার দ্বারা ভালো জাতেরই খোমাঘাটটি বড় হয়, আপনি যে সাইজটা একটু পুম্বা পুম্বা হয়, ঠিক আছে? আর আপনি যে ওর এই আপাতত যেকালে নীল পর আসলে একালে আপনি যে বিস্ময়ের উপরে উঠছে এই বাচ্চা, নীল পর তো বুঝছেন। আর আপনার যে সব দিক দিয়ে পারফেক্ট আল্লাহর রহমতে। আবার কেউ কবুতর কিন্তু কেউ একটু ছোট হরে কয় না, একটু বড় হরেও কয়। আমার যতদূর ধারণা হয়েছে, আমার এনে মনে করেন সব খারাপ কবুতর, হ্যাঁ, আমার দ্বারে এই জোড়াটা ভালো লাগছে আর কি। সেখানে মনে করে কইছি যে এই জোড়াটা একটু ভালো, এর চেয়ে ভালো কবুতর আছে, ঠিক আছে? আমি বলতে চাইতেছি আমার এই সব জঘন্য কবুতর, জঘন্যের ভিত্তিতে আমার এই একটা ক্ষুণ্ণ কবুতর বাইরে হয়েছে, হ্যাঁ, মানে ভালো কবুতর। যাই হোক, মাঝে মধ্যে একটু লাড়াচাড়া দেওয়া লাগে, নাইলে তারা ওইখানেই বই থাকে। এখন আমরা কবুতর পাইছি, এটা হলো লাস্ট ট্রিপ।
হ্যাঁ, এটা হলো লাস্ট ট্রিপ। আশাবাদী আবার ডিম পারবে। কে চুয়াচন্দন নর আর ম্যাকপাই মাদি। পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করছি আল্লাহর রহমতে তাদের ডিমটা একটু নজর একটু বেশি দিব। সবটিতে নজর দিই, সবারই ভালোবাসি, কিন্তু এই লাল কবুতরটা আমি একটু উড়ে চাইতেছি বেশি। কেননা গতবার আমার কবুতরের সংখ্যা ছিল বেশি কালা কবুতর, ওই যে আপনার যে ই টাইপের ময়নাঝাক স্টাইলের, ময়নাঝাক না ময়নাঝাক স্টাইলের। যাই হোক, আমাদের ফার্স্ট ট্রিপ হইলো এই যে দেখেন তার ডকলগ, এই হে আর এই হে, এই হলো ফার্স্ট ট্রিপ। পরে 2 নাম্বার ট্রিপ হইলো আপনার যে ইয়া, এই জোড়াটা, এই জোড়াটা একটু ঘুরে দেখাই, দেখলে আপনারা বুঝবেন বিষয়টা আমি কি বুঝতে চাইছি। এই তাদের মতোই কিন্তু ডকলগত, কিন্তু কালার আরও জ্বললে যাবে। আর এই এটা 2 নাম্বার ট্রিপ। 3 নাম্বার ট্রিপে আমি তাদেরকে উড়ে চেয়েছিলাম, এর ভিতরে তো দেখলেনি গতকাল এক মারা গেলে, এখন আপাতত একটা আছে। যাই হোক, আল্লাহ যা করে ভালো লেগেই করে, সবই উড়াবা, কিছু খেসারত দেবা না, হ্যাঁ কেমনে। যাই হোক, আজ কথা মনে হয় বেশি কই লাইছি, আবেগ ঢেলে দিছি বেশি, আবেগের ভিতরে ভুল ত্রুটি হইলে বা বেয়াদবি ফিল করলে বা না দিলে ওইটা এরকম কোনো রকমের যদি কোনো ভুল ত্রুটি করে থাই, ছোটো বয়সে রাখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, ভুল মানুষেরই হয়। হ্যাঁ, যাই হোক, দিছি মালসার ভিত্তে। মালসার পানি আপনি যে অন্য অন্য যদি আপনি যে সিলভারের কিছু দেন বা বাড়িতে দেন বা প্লাস্টিকের বাড়িতে দেন, মানে এইসব কিছু যদি দিলে যত তাড়াতাড়ি গরম হইবে, এই মালসায় দিলে আপনি যে দেরিতে গরম হইবে, মানে পানি দেওয়া। সেখানে আমি মালসায় দিছি, একটু ঠান্ডা থাকবে। যে গরম পড়ছে পুরো সেদ্ধ হয়ে যাওয়ার পালা। আয় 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 আয়। যাই হোক, যা বলা দরকার ফার্স্টে, যে কিছু কিছু আশা আছে আপনার যে করতে গেলে ভাঙ্গে যায়। হ্যাঁ, তাদের নিয়ে একটু আশা আসলে অত একটা ভাঙ্গে না, আল্লাহ যা করে ভালো লেগেই করে। তারপর একটু হালকা পাতলা কষ্ট মষ্ট পাইছি, কেননা তাদের একটু চিন্তা ভাবনা ছিল, সেই কারণে মনে করেন যে চিন্তা ভাবনার ভিত্তিতে একটা চিন্তা ভাবনা ডাইবে গেছে। হ্যাঁ, ওই কারণে একটু শর্ট খাইছি। যাই হোক, যেটা একটু চিন্তা ভাবনা থাকে ওইটারই সমস্যা হয়, সবার ক্ষেত্রে এরকম একটু হয়। যেটা চিন্তা ভাবনা করবেন ওইটা একটু মনে করেন যে গোবর ডালবি, হ্যাঁ, বা একটু সমস্যা হইবি, বা নুন একটু বেশি পড়বি, বা মনে করেন যে চিনি কম খান, চিনি একটু বেশি হইবি, ফেভারেট যে হেরপের নেই অবস্থা। যাই হোক, আজ ভিডিও এ পর্যন্তই। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি পাইয়ে থাকেন বা হইয়ে থাকে, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।